মোহতারাম হাজিরিন, আমি কোরআনে পাকের সূরাতুন নিসার 60 নম্বর আয়াত কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি। আপনারা জানেন যে আমি সাধারণত মাহফিলগুলোতে এমন কিছু আলোচনা করে থাকি যে আলোচনাগুলোর সাথে সমাজ, রাষ্ট্র, রাজনীতি এই জাতীয় বিষয়গুলোর সংশ্লিষ্টতা থাকে। এটা আমি ইচ্ছা করেই করি এবং এটা বিশেষ উদ্দেশ্যেই করে থাকি। আর ওই বিশেষ উদ্দেশ্য আমরা যেরকম বুঝি, ইসলামের এই সমাজ এবং রাষ্ট্র রাজনীতির অধ্যায়গুলোকে নিয়ে যে মানুষদের অ্যালার্জি এবং চুলকানির উপদ্রব রয়েছে তারা বোঝে। আমরা কথা বলতে থাকি, আমাদের এই আলোচনায় আমরা ইসলামের দিক নির্দেশনা বলতে থাকি, শুনতে থাকি, আর বিপরীত দিকে সেই সময় সেই শ্রেণীর মানুষের অন্তর্জ্বালা বাড়তে থাকে। কারণ তাদের যতই অন্তর্জ্বালা হোক না কেন, আমরা আল্লাহর কোরআনের ভাষায় তাদেরকে কথা বলা ছাড়া আমাদের আর কোনোই উপায় নাই। কুল মুতু বিগাইজিকুম, তোমরা তোমাদের এই অন্তর্জ্বালায় পুড়তে থাকো আর মরতে থাকো, আমরা কোরআনের কথাগুলো বলতেই থাকি। এই কথাগুলো বলার জন্যই পৃথিবীতে আমাদের আবির্ভাব, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব ন্যস্ত। ইসলামের বহুবিধ কাজের মধ্য থেকে আমরা তাকসিমে কাজ, ইসলামের অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোকে আমরা কর্মবন্টনের মাধ্যমে এক একজন এক একটা দায়িত্ব পালন করি। আমাদের মধ্যে একদল মানুষ আছেন দায়িত্বশীল, তারা শুধুমাত্র ছাত্রদের ক্লাসরুম, দর্স এবং তাদরিসের পঠন পাঠন নিয়ে তারা ব্যস্ত থাকেন। আমরা তাদেরকে ওই কাজে নিয়োগ করে রেখেছি। আমাদের কিছু লোক আছেন যারা এই সকল শিক্ষার্থীরা যখন শিক্ষা জীবন সমাপ্ত করে, তাদের আরো আত্মার পরিশুদ্ধির লক্ষ্যে বিভিন্ন খানকাহের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটিয়ে তাদেরকে ইসলাহে বাতেনের জন্য তাদের মেহনতের একটা তরতিব এবং একটা নিজাম চলতে থাকে। সেই কাজের জন্য আমাদের পক্ষ থেকে ওলামায়ে কেরামের এক জামাত সেখানে নিয়োজিত আছেন, যারা সাধারণ নবীন আলেমদের যেরকম আত্মশুদ্ধির কাজ করে থাকেন, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যেও তাদের আত্মার পরিশুদ্ধির জন্য তারা মেহনত করে থাকেন। ওটা আমাদের কাজের আরেকটা অধ্যায় এবং আরেকটা বিভাগ। আমাদের আরো কিছু লোক তারা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য নানা কৌশলে নানা পদ্ধতিতে দাওয়াতের মেহনত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলতে থাকেন, ঘুরতে থাকেন। সেটাও আমাদেরই আরেকটা কাজ এবং সেই কাজের জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিরাট এক জামাত নিয়োজিত আছেন।
ঠিক ওরকম ভাবেই ওলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিরোধী সকল অপতৎপরতাকে মোকাবেলা করবার জন্য, ইসলাম বিরোধী সকল কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য, প্রতিরোধ করবার জন্য যা করতে হয় তা বলা এবং করার জন্য কিছু মানুষের দায়িত্বে নিয়োজিত আছে, তারা সেই কাজ করতে থাকে। তো এগুলো হলো ইসলামের বহুমুখী কাজ। কোনো একটা প্রতিষ্ঠান চলতে গেলে সবাই এক কাজ করলে প্রতিষ্ঠান চলে না, একটা সংসারই চলে না। সবাই যদি শুধু বাজার করতে থাকে, কেউ যদি রান্নার কাজে দায়িত্বে নিয়োজিত না থাকে, তাহলে বাজার করতে করতে একদিন সাবার হবে, খাওয়া আর লাগবে না। তো কিছু মানুষ বাজারের দায়িত্বে থাকে, কিছু মানুষ কাটাকুটির দায়িত্বে থাকে, কিছু মানুষ রান্না করার দায়িত্বে থাকে, কিছু মানুষ আয় উপার্জন করার দায়িত্বে থাকে। সকলের সম্মিলিত কাজের মাধ্যমেই একটা সংসার, একটা পরিবার, একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়। আল্লাহর দ্বীনের এই সকল জরুরি কাজগুলোকে তাকসিমে কাজ তথা কর্মবন্টনের রীতির মধ্যে ফেলে আমরা বিভিন্নমুখী কাজ করে থাকি। মোহতারাম হাজিরিন, এই প্রসঙ্গে দুটি কথা আমি বলি, বিশেষ করে আলেম ওলামাদেরকে এবং নবীন আলেমদেরকে এবং মাদারেসগুলোকেও বলবো যে আমরা আমাদের যে কথা জাতির সামনে তুলে ধরি, সেই তুলে ধরার ক্ষেত্রে আল্লাহর কোরআনে একটা মূলনীতি রয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হিকমতের সাথে মানুষের সামনে কথা তুলে ধরা, হিকমত অবলম্বন করা দরকার। হিকমত অর্থ সবসময় এটা নয় যে আমি শুধুমাত্র কৌশলে আমি নরম নরম কথাগুলো বলে গেলাম আর শক্ত কথাগুলো এড়ায় গেলাম, এর নাম হিকমত নয়। বরং হিকমতের অর্থ হলো যেই কথাটা যেইখানে যেইভাবে বলা প্রয়োজন, সেই কথাটা সেইখানে সেইভাবে বলা। দারুল উলুম খুলনা এটা একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এটা শুধু খুলনা শহরের জন্য নয়, এমনকি শুধু খুলনা বিভাগের জন্য নয়, বরং এই বৃহত্তর পদ্মার এই দক্ষিণাঞ্চলের বাংলাদেশের জন্য একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে যেরকম এই অঞ্চলে ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপ সম্পর্কে সতর্ক দৃষ্টি রাখতে হবে, এই অঞ্চলের মানুষের দ্বীন এবং ঈমানের হেফাজতের জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই অঞ্চলের মানুষের নানাবিধ দ্বীনি জিজ্ঞাসার সকল সমস্যার প্রশ্নের সমাধানের আয়োজন থাকতে হবে। ঠিক তদ্রূপ এই প্রতিষ্ঠানের মঞ্চ থেকে এই অঞ্চলের মানুষের সামাজিক এবং রাজনৈতিক দিক নির্দেশনাও থাকতে হবে।